আমার পুরুষাঙ্গে কারেন্টের শক দিছে হাসিনা, আমি নির্দোষ। তাহলে হাসিনার গোপনাঙ্গে কারেন্টের শক দিলে সমস্যা কি বলেন? আমি তো নির্দোষ মানুষের যদি কারেন্ট শক খাইতে পারে, হাসিনার পাশাই।
এখানে আমাদেরকে গুলি করে মারে। আরে ভাই গুলি কি, গুলি তো খেয়ে আসছি রে ভাই। ওর পায়ের বিনিময়ে আপনি ওই চেয়ার অন করছেন, এই ছেলেগুলোর চোখের বিনিময়ে ওই চেয়ারে বসছেন আপনি। আপনারা কেউ গুলি খান নাই, গুলির দুঃখ।
সন্ত্রাস দমন আইন ও ডিজিটাল সাইবার নিরাপত্তা আইনে দায়েরকৃত মিথ্যা হয়রানিমূলক মামলাগুলো প্রত্যাহার করা হচ্ছে। সাইবার নিরাপত্তা আইন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সবগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো। দর্শক, আজকের এই ভিডিওগুলো নিয়ে কয়েকটি কথা বলবো আপনাদের সাথে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে তারেক মনোয়ার, তারেক ভাইদের গণ পরিষদের একজন মেম্বারকে, একজন নেতাকে আপনারা একটি বক্তব্য শুনেছেন। আমাদের যে সাবেক প্রধানমন্ত্রী ছিল, ওনাকে কিন্তু বিশেষ অঙ্গে আঘাত করার জন্য অনুরোধ করা হচ্ছে এবং কারেন্টের শর্ট দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে, বারবার করে বলতেছে। প্রিয় দর্শক, আপনার ইতিমধ্যে হয়তো ভাঙ্গে বলা লাগবে না যে তারেক ভাই কি বলতেছে, তারেক মনোয়ার কি বলতেছে। প্রিয় দর্শক, এই যে ঘটনাগুলা তার নিজের সাথেও কিন্তু ঘটেছে, তার অভিজ্ঞতার থেকে সে বলতেছে। উনি বলতেছে যে আমি দোষ না করে আমি আমার পুরুষ অঙ্গেতে, আমার বিশেষ অঙ্গে কারেন্টের শর্ট দেওয়া হয়েছে, রিমান্ড দেওয়া হয়েছে, তাহলে শেখ হাসিনা দোষ করে কেন এই সাজা পাবে না? অবশ্যই সাজা পাইতে হবে। এবং বিভিন্ন মানুষের উদ্দেশ্য বলতেছে যে আপনাদেরকে এখন খারাপ লাগতেছে, কথাগুলো শুনতে খারাপ লাগতেছে, কথাগুলো শুনতে খারাপ হলেও কথাগুলো কিন্তু সত্যি। এই ধরনের দাবি করতেছে আমাদের এই তারেক ভাই। প্রিয় দর্শক, আপনাদের সাথে সেই ভিডিওটি শেয়ার করব। চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি, কি আরও কি বলেছিল আমাদের সাবেক প্রধানমন্ত্রীকে নিয়ে। তো চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি লাইক করবেন, বেশি করবে, বেশি বেশি শেয়ার করবেন। চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি।
আমার পুরুষাঙ্গে কারেন্টের শক দিছে হাসিনা, আমি নির্দোষ। তাহলে হাসিনার গোপনাঙ্গে কারেন্টের শক দিলে সমস্যা কি বলেন? আমি তো নির্দোষ মানুষের যদি কারেন্ট শক খাইতে পারে, হাসিনার পাশাই কারেন্ট শক খাইতে সমস্যা আছে? শুনতে খারাপ লাগছে, খারাপ লাগছে, শরম লাগছে। এমন দৌড় দিমো, হাসিনা তো কাপড় পরে পালাইছে, তোমরা যারা এই হাসিনাকে রক্ষা করার চেষ্টা করতেছো, হাসিনা আমারে কেন গ্রেপ্তার করলো? কেন জরুরি মনে করলো ইয়ামিনকে গ্রেপ্তার করার? কেন জরুরি মনে করলো আমির খসরু ভাইরা গ্রেপ্তার করার? কেন জরুরি মনে করলো সালাউদ্দিন টুকু ভাইরা গ্রেপ্তার করার? কারণ হাসিনা জানে এই আন্দোলন নাড়াচ্ছে হলো এরা, এই এরাদের গ্রেপ্তার করলেই আন্দোলন বন্ধ হবে। সেই খেলায় হাসিনা খেলছিল। তাহলে যে সকল সমন্বয়ক সোনামিয়ারা বিপ্লবের শিক্ষা দিচ্ছেন আমাদেরকে, এই মিয়া বিপ্লব কি বুঝেন? বিপ্লব যেদিন ঠেলা দেবো জায়গা মতো বিপ্লব বুঝবেন, বিপ্লব কি জিনিস। শুধু একটা কথা বলি, হাসিনা চট করে বাংলাদেশে ঢোকার সাহস পাইলো কিভাবে? তার মানে তাকে এখান থেকে কেউ গ্যারান্টি দিচ্ছে আপনাকে আসতে হবে। সেটা কে দিচ্ছে গ্যারান্টি বলেন? কিসের চুপ্পু? চুপ্পু তো নসু মিয়া, ও তো বিচি নাই এখন, ও কেমনে হাসিনাকে গ্যারান্টি দেয়? এই সরকারের মধ্যে থাকা আওয়ামী লীগের দালালরা হাসিনাকে গ্যারান্টি দিচ্ছে যে বিএনপিকে ব্যালেন্স করতে হলে আওয়ামী লীগের প্রয়োজন। অর্থাৎ সদ্য গণহত্যায় জড়িত হাসিনাকে আশ্বাস দিচ্ছে আপনাকে আসতে হবে। তাই তো হাসিনা বলছে চট করে আসবো। আমিও বলতেছি যারা এই আশ্বাস দিচ্ছে এবং হাসিনা, সবাইকে আমরা বিচার করব। আমার যে ভাইগুলো চোখ হারাইছে, আমরা হাসিনা এবং শেখ পরিবারের সদস্যদের একটা একটা করে চোখ খুলে চোখ হারানো ভাইদেরকে চোখ দান করব, চোখ দান করব। আমাদের স্পষ্ট কথা, হাসিনা আমার যে ভাইদেরকে পেটে লাথি মারছে, হাসিনার পেট বরাবর তলপেট বরাবর লাথি মারবো, যে আমাকে তলপেট বরাবর লাথি মারছে। হাসিনা আমার পাছায় ব্যাট দিয়ে মারছে না লাঠি দিয়ে, তাহলে হাসিনার পাছায় দিয়ে মারলে সমস্যা কি? আমার পুরুষাঙ্গে কারেন্টের শক দিছে হাসিনা, আমি নির্দোষ, তাহলে হাসিনার গোপনাঙ্গে কারেন্টের শক দিলে সমস্যা কি বলেন? আমি তো নির্দোষ মানুষের যদি কারেন্ট শক খাইতে পারে, হাসিনার পাছায় কারেন্ট শক খাইতে সমস্যা আছে? শুনতে খারাপ লাগছে? খারাপ লাগছে? শরম লাগছে? এটা তো বাস্তবতা, বাস্তবতা না কি? আমার চোখে মুখে 70টা থাপ্পড় মারছে, তাহলে যে হাসিনা আমার চোখে মুখে থাপ্পড় মারলো, হাসিনার চোখ মুখ থাপড়ায় অন্ধ করে দিতে সমস্যা কোথায় বলেন? বিচ্ছিরি লাগছে তাই না? নারী সেই জন্য। হ্যাঁ, এই নারী তো এতগুলো মানুষ হত্যা করছে, কি হত্যা করছে না? হত্যা করছে না? এই হলো বিষয় ভাইয়েরা। এখানে যেই উদ্দেশ্যে আমরা দাঁড়াইছি, আপনারা ভাবতে পারেন এই কয়টা পোলাবান দাঁড়াইছে, এই কয়টা পোলাবান যে কি হাসিনা জানে, হাসিনা জানে বলে আমাদের গ্রেপ্তার করছিল। ঠিক আছে, হাসিনা আমারে কেন গ্রেপ্তার করলো?
কেন জরুরি মনে করলো ইয়ামিনকে গ্রেপ্তার করার? কেন জরুরি মনে করলো আমির খসরু ভাইরা গ্রেপ্তার করার? কেন জরুরি মনে করলো সালাউদ্দিন টুকু ভাইরা গ্রেপ্তার করার? কারণ হাসিনা জানে এ আন্দোলন নাড়াচ্ছে হলো এরা, এই এরাদের গ্রেপ্তার করলেই আন্দোলন বন্ধ হবে। সেই খেলায় হাসিনা খেলছিল। তাহলে যে সকল সমন্বয়ক সোনামিয়ারা বিপ্লবের শিক্ষা দিচ্ছেন আমাদেরকে, এই মিয়া বিপ্লব কি বুঝেন? বিপ্লব যেদিন ঠেলা দেবো জায়গা মতো বিপ্লব বুঝবেন বিপ্লব কি জিনিস, ঠিক আছে? আমরা নব্য ফ্যাসিবাদ না, ঠেলা পড়লে কোন হাসিনা কিভাবে দৌড় দিচ্ছে এটা মনে রাখেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। রাষ্ট্রপতি কি কমে, এই লোক বিচি ছাড়া।
দর্শক, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। দর্শক, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, এখন আপনাদের সাথে আরো দুটি ভিডিও ক্লিপ শেয়ার করব। ইতিমধ্যে আপনারা ভিডিও ক্লিপের অংশবিশেষ দেখেছেন। বলতেছে আমাদের কারণে, আমাদের গুলির কারণে আপনারা ওই চেয়ারে যোগ্যতা হয়েছে বসার জন্য, তার যদি না হতো এই দেশের যে সাবেক প্রধানমন্ত্রী কখনোই যেত না। আরে গুলি তো খাইছে আমি, পাও গেলে আমার গেছে, চোখ গেলে আমার গেছে। দর্শক, এই কথাগুলো কেন বলতেছে তারা? কেন তারা আজকে এই বিভিন্ন গণমাধ্যমের ওভারটেক করে তারা আন্দোলনে আসছে, সংবাদ সম্মেলন করতেছে, কেন করতেছে? যারা 5ই আগস্ট যারা নির্যাতিত হয়েছে, যারা গুলি বিতরণ করেছে, যাদের চিকিৎসা ঠিকমতো হচ্ছে না, কাদের উদ্দেশ্যে কথাগুলো বলতেছে? আমাদের সমন্বয় যে ছাত্র সংগঠনের যে সমন্বয়রা ছিল, তারা যখন এই বিভিন্ন গণমাধ্যমে তারা একের পর এক সমালোচনার মুখে পড়তেছে, ঠিক সেই মুহূর্তে এই কথাগুলো আসতেছে। বিভিন্ন ধরনের যে গণমাধ্যমে আপনারা দেখতেছি যে সমন্বয়রা তারা এক এক জায়গাতে এক এক ধরনের মন্তব্য করতেছে এবং তাদের মধ্যে বিভিন্ন ধরনের মত প্রকাশ হচ্ছে। যেমনটি আমরা দেখতে পাচ্ছি, তারা যদি প্রধান উপদেষ্টাতে পদে এই নাহিদ ভাই আর আসিফ ভাই যদি না বসতো, তাহলে এই ধরনের কোনো সমস্যা হয়তো আগে পরে হতো না। বিভিন্ন ধরনের মন্তব্য আসতেছে এবং সামনের দিনে কি হতে চলেছে আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। প্রিয় দর্শক, এই সমন্বয়দেন আমাদের উপদেষ্টা ভাইদের উদ্দেশ্যে বলতেছি, যারা নাহিদ ভাই এবং আসিফ ভাই আপনারা প্রধান উপদেষ্টায় বসছেন এবং আপনাদেরকে নিয়ে ছাত্র সংগঠনের মধ্যে কয়েকটি ভাগ বিবৃত হয়েছে। আপনারা হয়তো ভাবতেওছেন না যে কি হতে চলেছে। দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা বেশি কথা বাড়াবো না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি আরও কি বলেছিল আমাদের এই সমন্বয়করা।
এখানে আমাদেরকে গুলি করে মারে। আরে ভাই, গুলি কি? গুলি তো খেয়ে আসছি রে ভাই। ওর পায়ের বিনিময়ে আপনি ওই চেয়ার অন করছেন, এই ছেলেগুলোর চোখের বিনিময়ে ওই চেয়ারে বসছেন আপনি। আপনারা কেউ গুলি খান নাই, গুলির দুঃখ বুঝবেন না।
ঢাকা মেডিকেল নেওয়ার পরে আমাকে অপারেশন করলো পরের দিনেই, অপারেশন করে তিনটা গুলি বের করলো। ওইখান থেকে আমার সিট গেল জাতীয় চক্ষু হসপিটালে। ওইখানে আমার এই যে অপারেশন করলো 3, 4, 5 দিন পরে আবার অপারেশন করলো, দুইবার অপারেশন করলো আমার চোখটাকে। দুইবার অপারেশন করার পরে কেন আটটা গুলি চোখের ভিতরে থাকে যায়?
আমি পঙ্গু মানুষ, মানে আমি চলতে পারি না, আমার হুইল চেয়ার দিয়ে চলতে হয়। আমার হাতে দেখেন, পা দেখেন, আমাকে কেন ধরে রাখছে। আমার প্রশ্ন, আমার এখানে আসতে হয়েছে কেন? আমি এই মানুষগুলো নিয়ে এখানে কেন আসতে হয়েছে? আমার এখন সর্বশেষ আমার সাথে অনেক উপদেষ্টার সাথে কথা হয়েছে, তাদের কথা শুনে মনে হচ্ছে আমরা এখানে এরা গুলি খেয়ে অপরাধ করছে, এরা আহত হয়ে এরা রাস্তায় নেমে অপরাধ করছিল। আমি স্বাস্থ্য উপদেষ্টার সাথে সরাসরি কথা বলছি, স্বাস্থ্য উপদেষ্টার সাথে। উনি বর্তমানে সিঙ্গাপুর আছেন, উনি ব্যক্তিগত সফরে বর্তমানে সিঙ্গাপুর আছেন। আমরা সেনাবাহিনীর সদস্য এমনকি পুলিশ সদস্যকে ডাকলাম, আসেন এদিকে আসেন, কথা বলেন, এখানে আমরা কেন আসি। আমার ওনাদেরকে বললাম আমাদেরকে এখান থেকে যাওয়ার জন্য। আমাদের একটা কর্মসূচি আছে, এখানে বেসিক্যালি ওভাবে কর্মসূচি ছিল না, আমরা এখানে জমায়েত হব। আমাদের নেক্সট হচ্ছে মিট the doctor Yunus. এটা কতক্ষণ পরে আমরা রওনা দিব যমুনা ভবনের উদ্দেশ্যে। মিট the doctor Yunus, আমরা লক্ষ আহতের প্রতিনিধি হয়ে, আমি অলরেডি আপনারা দেখছেন কিনা জানি না, লক্ষ।